হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকে এসেছি সৌদিতে একটি নাই দুটি বড় বড় মল। একটার নাম হচ্ছে জারির মল আর একটার নাম হচ্ছে লুলু মল। আশা করি তোমরা সবাই নাম শুনেছো। তো আমরা চলে এসেছি সবাই একটু ঘুরতে। আর আমার একটা ফ্রেন্ড ও বলছিল যে অনেকদিন থেকে একটা মোবাইল কিনবে কিনবে, কিন্তু জানি না সে আজকেও এখান থেকে কিনবে কি না। সেই দেখো আমরা সবাই মোবাইল দেখছি যে কোন মোবাইলটা ভালো, কোন মোবাইলটা দেখতেও ভালো এবং তার ফিচার্সও ভালো। কিন্তু এত মোবাইল আর এত মানে ল্যাপটপ কম্পিউটার দেখে আমরাই গুলিয়ে যাচ্ছি যে কোনটা নেবো আর কোনটা নেবো না। সব দামি দামি এখানে সব কিছু পাওয়া যায়। এই দেখো কত সুন্দর টিভি, ঠিক আছে, এখানে বড় বড় টিভিও আছে দামি দামি। এবং দেখো বাচ্চাদের খেলনার জন্য ওটা একটা ট্রামের মতন ট্রেন ছিল। আর এই যে এটা হচ্ছে লুলু মল। এটা সত্যি মানে এত সুন্দর মলটা দেখতেই ভালো লাগে এবং কি বলে এর ভেতরে জিনিসগুলো দেখতে খুবই সুন্দর এবং কি সব ব্র্যান্ড ব্র্যান্ড পাওয়া যায়, ঠিক আছে, দামি দামি। এবং কি দেখো কত সুন্দর মানে মলের ভেতরেই জলের ঝর্ণা রয়েছে। এবং তারপরে দেখো এখানে বিভিন্ন বিভিন্ন সাইডে বিভিন্ন বিভিন্ন সেপারেটভাবে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে, সব জায়গায় সব কিছু পাওয়া যায়। এমনকি এই যে দেখতে পাচ্ছ এখানে আমি এইভাবে দেখাচ্ছি যে পাশে কী সব যত কিছু আছে সব দেখা যাবে। এবং কি তুমি যদি এখানে আসো তোমাকে এই মলটা রাত্রে এত সুন্দর লাগবে কি বলবো, তোমার দেখতেই ভালো লাগবে, কেনা তো দূরের কথা, তোমার দেখে মন ভরে যাবে। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে আছে, ঘর সাজানোর জিনিস, ঠিক আছে। এবং কি তুমি যেটা নেবা সেটাই এখানে পাওয়া যাবে, এমন কিছু নাই যে তুমি এখানে পাবে না সব কিছু, ঠিক আছে। জামা কাপড় থেকে শুরু করে মোবাইল ফোন থেকে শুরু করে এমনকি সবজি মালও সব কিছু পাওয়া যায়, মাছ মাংস সব কিছু। তো আমরা প্রথমে এই যে দেখছি যে জামা কাপড় নেওয়া যায় কি, আমার এই ফ্রেন্ডটা একটা প্যান্ট নেবে বলে ঘুরছে, কিন্তু তাকে পছন্দ হচ্ছে কিন্তু দামে পড়ছে না, আবার দামে পড়ছে তো পছন্দ হচ্ছে না, এরকম বিষয়টা। তো দেখো এই দেখো এখানে মাছ, এখানে বিভিন্ন ধরনের মাছ বরফে সংরক্ষণ করা আছে, ঠিক আছে। এ দেখো কত কীরকম দাম, সব রেটও দিয়ে দিয়েছে, কত রিয়াল দাম কী বৃত্তান্ত। তো এইভাবে মাছ এখানে বিক্রি হয় মলের ভিতরে চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বড় বড় চিংড়িও আছে এখানে দেখো তোমরা। এবং কি এই মাছগুলো খেতেও খুব সুস্বাদু আছে। এমনকি এখানে পুরো রেডিভাবে তৈরি আছে সব কিছু মাংসের কী বলবো রেসিপি, এগুলো জাস্ট ঘরে নিয়ে গিয়ে বানিয়ে খেয়ে নিতে পারবে। সত্যি।